5 আগস্টের পরে হোল থিং Airforce এর আর সাহায্য দিয়ে আমরা কন্ট্রোল করে নিয়ে এসেছি এবং এই অবস্থানে আসার পিছনে আজকে Airforce এর লোকজনের বিরাট অবদান আছে। APBN চলে গেল, তারপরে আমাদের আনসাররাও যখন হেঁটে চলে গেল, 900-র উপরে আনসার, আমরা কিন্তু তখন বিমান বাহিনী প্রধানেরকে ব্যক্তিগতভাবে অনুরোধ করে আমরা কিন্তু বড় একটা ফোর্স নিয়ে এসে কাজ শুরু করি এবং সমস্ত কিছু উদ্ধার করে নিয়ে আসি। যাত্রীর সংখ্যা দেখেছেন আপনি, এখন আমাদের 14 মিলিয়ন যাত্রী, এখানে Airport এর সক্ষমতা হলো 7 to 8 million, সেখানে 14 million passenger we are handling. ফ্লাইটের সংখ্যা প্রচুর বাড়তে পারে, কিন্তু আমাদের এই এয়ারফিল্ডে কিন্তু এত ইনফ্রাস্ট্রাকচার নেই। Airport এর সক্ষমতা হলো 7 to 8 million, সেখানে 14 million passenger we are handling. এখন লোকজন বলে যে খুব ক্রাউডি, এই এখন আমাদের তো করার কিছু নেই, আমাদের ডাবল প্যাসেঞ্জার এবং সেম প্ল্যাটফর্মে আমরা অপারেট করছি। তারপরে আমরা চেষ্টা করছি সাধ্যমতো বেস্ট অফ the thing দেওয়ার জন্য। আপনি জানেন অ্যাট the moment সবচেয়ে ভালো সার্ভিসটা আমরা দিতে পারছি স্বাধীনতার পরবর্তী টাইমে। এটা সবাই, আমি সবাইকে সাপোর্ট দিব, ইনক্লুডিং APBN এর মনে যারা সবাই ভালো কাজ করছে, everybody has done good. কাসপো, customs, immigration, আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা সবাই মিলে সম্মিলিতভাবে আমার Aviation security, airforce security, তারা আমাদেরকে বিশাল একটা হেল্প করেছে। প্রায় 5 আগস্টের পরে হোল থিং Airforce এর আর সাহায্য দিয়ে আমরা কন্ট্রোল করে নিয়ে এসেছি এবং এই অবস্থানে আসার পিছনে আজকে Airforce এর লোকজনের বিরাট অবদান আছে, because তারা এয়ার সাইড সিকিউরিটিতে এক্সপার্ট এবং তারা কিন্তু আমাদের বিশাল সাপোর্ট দিয়েছে। যখন APBN চলে গেল, তারপরে আমাদের আনসাররাও যখন হেঁটে চলে গেল, 900-র উপরে আনসার, আমরা কিন্তু তখন বিমান বাহিনী প্রধানেরকে ব্যক্তিগতভাবে অনুরোধ করে আমরা কিন্তু বড় একটা ফোর্স নিয়ে এসে কাজ শুরু করি এবং সমস্ত কিছু উদ্ধার করে নিয়ে আসি। তো তাদেরকে একটা বড় thank you দিতে হবে এবং আমাদের এই সক্ষমতার পিছনে তাদের একটা অবদান আছে। তো আমরা যেটা করবো যে ভবিষ্যতে আমাদের সক্ষমতা বাড়াবো এবং ওনাদের কাছে সাহায্য সহযোগিতা এগিয়ে যাব। তো আমার ভবিষ্যতে যেটা বলেছি, একসময় aviation security will take care their own security. কোনো এয়ারলাইন্স যদি চলে আসতে চায়, আমাদের তো আপত্তি নেই এয়ারলাইন আসলে। অনলি থিং is that নিয়মের ভিতরে থেকে আইনগতভাবে তাদেরকে আসতে হবে। আসলে যদি আমরা আইনগতভাবে সব কিছু সঠিক পাই, নিয়ম অনুযায়ী পাই, রুলস অনুযায়ী পাই, আমার রেগুলেটর যারা আছে তারা যদি দেখে সব ক্রাইটেরিয়া তারা ফুলফিল করেছে, তাহলে অবশ্যই আমাদের তো কোনো এই ব্যাপারে আইনগতভাবে আমাদের তো না বলার কোনো স্কোপ নাই। সো আমরা will always encourage আসলে। তবে কেউ যদি না আসতে পারে, এই জিনিসটা তো অপারেশন তো তাদের, আমাদের না। আমার ফ্যাসিলিটিস দেওয়ার কথা, Airport ফ্যাসিলিটিস দেওয়ার কথা, অন্যান্য রেগুলেটরি ফ্যাসিলিটিস দেওয়ার কথা, সেগুলো কিন্তু আমরা 100% সবাইকে দিয়েছি।